আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার হলাম, বিয়ে বাড়ির ঝরঝরে পোলাও রান্না করার রেসিপি। অনেকে পোলাও রান্না করার সময় পোলাও শক্ত হয়ে থাকে বা নরম হয়ে যায়। আপনাদের সাথে পারফেক্ট টিপস সহকারে ঝরঝরে পোলাও রান্না করার রেসিপিটা শেয়ার করব। অবশ্য আমার রেসিপিটা ফলো করবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের বিয়েবাড়ি পোলাও ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন। পোলাওটা রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পোলাও চাল, চিনাকুড়া পোলাও চালটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই চাল ইউজ করতে পারেন। তেলের পরিমাণটা আপনারা কম বেশি অ্যাড করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়েছি আর 1 কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি করা। দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ। লবণটা যদি আপনারা পেঁয়াজের সাথে বাজেন তাহলে আপনাদের পেঁয়াজটা তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যাবে, অনেকটা টাইম বেঁচে যাবে আপনারা যদি রেসিপিটা ফলো করেন। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি টুকরা দিয়ে দিলাম। যতক্ষণ পেঁয়াজটা ব্রাউন হয়ে ভাজা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব 2 চামচের মতো আদা বাটা। আদা বাটাটা আপনারা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, কেননা পোলাও একটু আদা বাটা বেশি দেওয়া হলে পোলাওর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি অ্যাড করব পোলাও চালটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাউলটার সাথে আমি ভালো করে, তেলটার সাথে আমি ভালো করে চালটা ভেজে নিব। বাবুর্চিদের হাতের রান্নার মতো করতে চাইলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, আর আমি যেভাবে রান্না করেছি আপনারা সেভাবে রান্না করার চেষ্টা করবেন। এখানে 1 কাপ পরিমাণ আমি মটর দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমার ফ্রোজেন করা ছিল, সেখান থেকে আমি দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি পোলাও চাউলের জন্য এখানে আমার 4 কাপ পরিমাণ পানি লাগবে। আমি পানিটা আগে থেকে গরম করে সাইড করে রেখেছি। সে 4 কাপ পানি এখানে আমি চাউলের সাথে অ্যাড করেছি। এখানে কচু 6 থেকে 7টা আস্ত কাঁচামরিচ অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। যখন আমার চাউলটা বলক আসবে তখন অ্যাড করব। এখানে আমি 1 কাপ কুচি করা গাজর কুচি করা অ্যাড করব। গাজরটা দেওয়ার ফলে আপনাদের যে পোলাওটা রান্না করবেন দেখতে অনেকটাই সুন্দর হবে। আর বিয়েবাড়ির রেসিপিটা ফলো করার জন্য অবশ্যই আমার টিপস ফলো করবেন। আপনাদের যদি হাতের কাছে গাজর কুচি থাকে তাহলে অ্যাড করতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই জন্য এখানে আমি গাজর কুচি অ্যাড করেছি।
পানিটা টেনে গেছে, দেখুন কতটা পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে। এখন বাকি দমে রেখে দেবো। বাকি আমি 10 মিনিট, 10 মিনিট পর আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করব কতটাই ঝরঝরে হয়েছে বিরিয়ানি বা পোলাওটা। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে বিরিয়ানি বা পোলাও রান্না করেন, পারফেক্টভাবে ঝরঝরে হবে, বিয়ে বাড়ির স্বাদকেও হার মানাবে। আপনারা ভাববেন বিয়ে বাড়ির পোলাও খাচ্ছেন, এতটাই মজাদার আর ফ্লেভারফুল। আর আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।